হাই বন্ধুরা, কল্পনা করুন রাতের বেলা বিছানায় শুয়ে আছেন, চোখ বন্ধ করে ঘুমের অপেক্ষায়, কিন্তু মিনিটের পর মিনিট কেটে যাচ্ছে আর ঘুম তো কোনোভাবেই আসছে না। মাথায় হাজারো চিন্তা ঘুরছে, শরীর অস্থির লাগছে। এমন হয়েছে কখনো আপনার সাথে? আমার তো হয়েছে। আর আজকের ব্যস্ত জীবনে এটা প্রায় সবার সমস্যা। কাজের প্রেশার, স্ট্রেস আর অতিরিক্ত স্ক্রিন টাইম সব মিলিয়ে আমাদের ঘুমের রুটিনটা পুরোপুরি বিগড়ে গেছে। কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি শেয়ার করব রাতে ঘুম না আসার সমস্যার কিছু সহজ ও ঘরোয়া সমাধান। এগুলো সায়েন্টিফিক্যালি প্রুভড, আর আমি নিজেও ট্রাই করে দেখেছি। ঘুমের কোয়ালিটি অনেক বেড়েছে, সকালে উঠে ফ্রেশ ফিল করি। চলুন শুরু করি, আর শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেক টিপসে একটা ছোট ট্রিক আছে যা আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। প্রথমেই বলি, ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ বা টিভি স্ক্রিন বন্ধ করে দিন। কেন জানেন? এই স্ক্রিনগুলো থেকে ব্লু লাইট বের হয়, যা আপনার ব্রেনকে ভাবায় যে এখনো দিন চলছে। ফলে মেলাটোনিন নামের ঘুমের হরমোন কম তৈরি হয় আর ঘুম আসতে দেরি হয়। আমি নিজে এটা ট্রাই করেছি। স্ক্রিন অফ করে একটা বই নিয়ে শুয়ে থাকি আর দেখি ঘুম চলে আসে অনেক তাড়াতাড়ি। টিপ, যদি না পারেন তাহলে নাইট মোড অন করে রাখুন বা ব্লু লাইট ফিল্টার অ্যাপ ব্যবহার করুন। 2 নম্বরে আছে গরম দুধ বা হার্বাল চা। রাতে শোয়ার আগে এক গ্লাস গরম দুধ বা ক্যামোমাইল চা ট্রাই করে দেখুন। এটা অনেকের জন্য ম্যাজিকের মতো কাজ করে। দুধে ট্রিপ্টোফেন নামের একটা অ্যামিনো অ্যাসিড আছে, যা ব্রেইনে সেরোটোনিন বাড়ায় এবং মনকে শান্ত করে। আর ক্যামোমাইল চায়ে রিল্যাক্সিং প্রপার্টি আছে, যা স্ট্রেস কমায়। আমার এক বন্ধু এটা করে তার ঘুমের সমস্যা অনেকটাই কমিয়েছে। টিপ, যদি দুধ না খান তাহলে অ্যালমন্ড মিল্ক বা হানি মিশিয়ে চা বানান, স্বাদও ভালো লাগবে। এখন আসি শ্বাস প্রশ্বাসের সিম্পল অনুশীলনে। যদি মাথায় চিন্তা ঘুরপাক খায় তাহলে এই 4-7-8 টেকনিকটা ট্রাই করুন। নাক দিয়ে 4 সেকেন্ড শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন আর মুখ দিয়ে 8 সেকেন্ডে ধীরে ধীরে ছেড়ে দিন। এটা আপনার নার্ভ সিস্টেমকে রিল্যাক্স করে, হার্ট রেট কমায় আর ঘুমের জন্য প্রস্তুত করে।
আমি যখন স্ট্রেস থাকি এটা 5 থেকে 10 বার করি আর দেখি মনটা একদম শান্ত হয়ে যায়। টিপ: বিছানায় শুয়ে শুয়ে চোখ বন্ধ করে করুন আর কল্পনা করুন যেন সমুদ্রের ঢেউয়ের মতো শ্বাস আসা যাওয়া হচ্ছে। রুমকে ঠান্ডা এবং অন্ধকার রাখুন। ঘুমের জন্য আদর্শ রুমের তাপমাত্রা হলো প্রায় 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। খুব গরম বা ঠান্ডা হলে শরীর অস্বস্তি বোধ করে আর ঘুম ভেঙে যায়। আর রুম অন্ধকার রাখুন, কোনো আলো থাকলে ব্রেইন ভাবে এখনো দিন, ফলে মেলাটোনিন কম হয়। আমি একটা ব্ল্যাকআউট কার্টেন লাগিয়েছি, ঘুম হয় গভীর আর রিফ্রেশিং। টিপ: যদি এসি না থাকে তাহলে জানলা খুলে রাখুন বা লাইট ওয়েভ কম্বল ইউজ করুন। রাতে ভারী খাবার এড়িয়ে চলুন। রাতের খাবারে অতিরিক্ত ভাত, ভাজা পোড়া বা ক্যাফেইনযুক্ত ড্রিঙ্কস খেলে শরীরকে হজম করতে সময় লাগে, আর সেই এনার্জি ঘুমের পরিবর্তে হজমে ব্যয় হয়। তাই শোবার অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে খাবার খান, পারলে স্যালাড বা ফল খান। আমি রাতে হেভি ডিনার খেয়ে সহজে ঘুমাতে পারি না, তাই এখন হালকা খাই আর ঘুমানোর 2 থেকে 4 ঘন্টা আগে খাবার খাই এবং ঘুম আসে সহজে। টিপ: যদি খিদা লাগে তাহলে একটা কলা বা কিছু বাদাম খান, এগুলো ঘুমে হেল্প করে। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রতিদিন প্রায় একই সময়ে শুতে যান এবং উঠুন, এমনকি উইকেন্ডেও। এতে আপনার শরীরের ভেতরে একটা বায়োলজিক্যাল ব্লক তৈরি হয়, যা স্বাভাবিকভাবে ঘুম নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে এটা হেলথের জন্য ভালো, হার্টের সমস্যা কমায়। আমি এটা ফলো করে আমার ঘুমের রুটিন পুরোপুরি ফিক্সড করেছি। টিপ: অ্যালার্ম সেট করুন আর ধীরে ধীরে অভ্যাস করুন। প্রথমে কঠিন লাগবে, কিন্তু পরে অটোমেটিক্যালি সব ঠিক হয়ে যাবে। রিল্যাক্স করার হালকা অ্যাক্টিভিটি করুন। শোয়ার আগে বই পড়ুন, হালকা মিউজিক শুনুন বা ধ্যান অথবা নামাজ করুন। এগুলা মনের টেনশন কমায় এবং ঘুমের জন্য প্রস্তুত করে। টেলিভিশন বা সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলুন, কারণ এগুলো মনকে অ্যাক্টিভ রাখে। আমি রাতে একটা ক্লেমিং প্লেলিস্ট শুনি আর দেখি আমার ঘুম আগের থেকে অনেক তাড়াতাড়ি চলে আসে। টিপ: যদি বই পড়তে ভালো না লাগে তাহলে জার্নালিং করুন, দিনের পজিটিভ থিঙ্কিং করুন, মন হালকা হয়ে যাবে। বন্ধুরা, ঘুম তো শুধু বিশ্রাম নয়, এটা শরীরের জন্য একটা সুপার চার্জার। নিয়মিত 7 থেকে 8 ঘন্টা গুড কোয়ালিটি ঘুম না হলে শুধু ক্লান্তি নয়, ডায়াবেটিস, হার্ট প্রবলেম বা মেন্টাল স্ট্রেসের রিস্কও বাড়ায়।
তাই আজকের এই টিপসগুলো ট্রাই করে দেখুন আর দেখবেন আপনার লাইফ কতটা চেঞ্জ হয়। আপনার ঘুম কেমন হলো সেটা কমেন্টে শেয়ার করুন, আর কোনো টিপস থাকলে বলুন, আমরা সবাই সেটা শিখব এবং ট্রাই করব। ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, রেগুলার স্বাস্থ্য টিপ, ইনভেস্টমেন্ট অ্যাডভাইস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ।